টেকনিক্যালি আমার ফার্স্ট টাইম আমি ভোট দিতে আসছি। অনেক ছোটবেলায় আব্বু এমনি একবার নিয়ে এসেছিল, তখন আমি ক্যান্ডিডেট ছিলাম না। তারপর মাঝখানে অনেক বছর আমি দেশের বাইরে ছিলাম, তারপরে দেশের ফেরত আসার পরে তো আর ভোট দেওয়ার কোনো চান্সই ছিল না। তো এইবার সুন্দর করে সব কিছু মানে নিয়মকানুন নিজে নিজে জানছি। আর এবার মানে প্রসেস নিয়ে সব কিছু নিয়ে আমাদের ইন্টারিম গভর্নমেন্টও খুব ট্রান্সপারেন্ট ছিল, অনেক ভিডিওজ, অনেক ইনস্ট্রাকশনস সব কিছু খুব ক্লিয়ার করে মানে মানুষের কাছে প্রেজেন্ট করেছে। সো আমাদের জন্য খুব ইজি হয়ে পড়েছে যে যারা আমরা এসব নিয়ে হয়তো যারা আমরা we're not in touch with all of hi, আমাদের জন্য ইজি হয়েছে যে প্রসেসটা নিয়ে আরও জানতে। খুবই খুবই বললাম তো, এটা আমার জন্য খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স। আমার ফার্স্ট ভোটিং এক্সপিরিয়েন্স হিসাবে তো অনেক ভালো, আর এটা আমার মানে সারা জীবন চেরিশ করার মতন থাকবে। আসলে এটা আপনি পয়েন্ট আউট করলেন যে তিন প্রজন্ম একসাথে আসছি।
না, ডেফিনেটলি ভালো লাগছে। আসলে বিগত কয়েকটি নির্বাচন সেটি তো আমি বলার বাহুল্য রাখে না যে গত চোদ্দো, আঠারো বা চব্বিশে যে নির্বাচনগুলি সেগুলি কেমন হয়েছে। আজকে নির্বাচন আমার মনে হচ্ছে খুবই ফেয়ার হচ্ছে এবং সুন্দর হচ্ছে। প্রত্যেকটা ভোট কেন্দ্রেই খুব সুন্দর পরিবেশ মনে হচ্ছে। আর বিশেষ করে এটা আমার বাসা তো এখানেই ডিওএইচএসে, তো এটা আদমজি ক্যান্টনমেন্ট যে স্কুল এবং কলেজের যেই কেন্দ্র, এটা সবসময় ফেয়ার নির্বাচন হয়ে থাকে, সবসময় আমরা দেখেছি। তো আমি আসলাম আমার পরিবারের সাথে, আমার মেয়ে আছে কারিনা, আমার ছেলে, আমার আম্মাও আসছে আরেকটা গাড়িতে। তো আশা করি সবাই তাদের যার যার ভোট, যেটা ভোটের যে অধিকার, অন্তত আমি এসে যাতে বুথের মধ্যে না দেখি যে আমার ভোট অন্য কেউ দিয়ে দিয়ে দিয়েছে, এরকম যাতে না দেখি। এবং আমার যারা ছেলেমেয়েরা আছে তারাও প্রথম দিতে আসছে ভোট, তো তারাও আশা করবে যে সঠিক সুন্দরভাবে যাতে ভোট দিতে পারে, মানে আমার যার যার ভোট সে দিতে পারে, এইটুকুই। হ্যাঁ, নতুন প্রজন্মের তো অবশ্যই আশা অনেক, কারণ নতুন প্রজন্মের যারা আছে তারা দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। এবং সবচেয়ে বড় জিনিস হলো দেশ থেকে দুর্নীতিমুক্ত যে দেশ আমরা চাই, নেশামুক্ত দেশ আমরা চাই, আমরা সুন্দর দেশের একটা সুন্দর পরিবেশ চাই। হ্যাঁ, এইটাই এইটাই তো আমাদের আশা থাকবে যে নতুন প্রজন্মে। না, তার কাছে প্রত্যাশা এটাই থাকবে যে অন্তত বিগত বছরগুলিতে যেসব দুর্নীতি হয়েছে, প্রশাসনের দুর্নীতি হয়েছে বিভিন্ন সেক্টরে, মানে আমি যেহেতু ক্রীড়া জগতের মানুষ, স্পোর্টস ক্রীড়া জগৎ থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মধ্যে দুর্নীতি হয়েছে, এগুলি চিহ্নিত করে বন্ধ করতে হবে এবং যারা দুর্নীতি করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এবং পরবর্তীতে এই ধরনের যাতে দুর্নীতি না হয়, আমরা যাতে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট হয়েছে, আপনারা জানেন অনেক দুর্নীতি হয়েছে, এগুলি দুর্নীতি বলতে গেলে তো অনেক সময় প্রয়োজন। শুধু শুধু এটুকুই বলবো যে আমরা সুন্দর একটি বাংলাদেশ আমরা চাই আগামীতে।
স্যার, নতুন প্রজন্ম যদি একটা বক্তব্য দেবেন, আপনার নতুন বক্তব্য।
নতুন প্রজন্ম তো আমার এটুকুই আমি বলবো যে তারা যেন দেখে শুনে বুঝে শুনে ভালো মানুষকে ভোট দেয় এবং মার্কা দেখে না, আমি বলবো যে মানুষ দেখে যাতে ভোট দেন আপনারা সবাই, এটাই আমি অনুরোধ থাকবে।
ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম যে সঠিক ভোট হবে এই আশা নিয়ে। সাধারণত আমি ভোট দিতে আসি না, কারণ ভোট দেওয়ার আগে অনেক সময় দেখি আসে, দেখি যে ভোট হয়ে গেছে অলরেডি।
তো এইবার মানে বিশ্বাস হলো যে না, সঠিক ভোট দিতে পারবো, তাই ভালোই লাগতেছে। সঠিকভাবে মানে দেশের উন্নতির জন্য কাজ করবেন, এটাই তো আমরা প্রত্যাশা করি। আমরা এত পিছায় আছি সব কিছুতে, খুব খারাপ লাগে চিন্তা করলে আর কি।